এই হালকা পাতলা চিকনা গো আরো। এই, তুই কছাইন, মোবাইল প্রথম কে আবিষ্কার করছে?
Graham Bell, Graham Bell, Graham Bell.
Sir, ডেম্বেল।
ওটা নি মিয়া পড়াও তুমি ছাত্ররে, তুমারে কাইলকু বহিষ্কার করমু।
ওয়ালাইকুম আসসালাম। এই বও, বও, সব বও। এ কিতা বে? আজকে ছাত্র তো কম কিতা? আমার জাটকা আর কাঞ্চন কই?
আসতে পারি স্যার?
মাই গো, আপনে আইছইন নি? ইয়ার কাইল আইলা নি, আজকে আইয়ার কিতা করতায়?
স্যার, আমার জুতার লাগি আইতে পারছি না।
কেনে, তোর জুতায় তোরে কিতা করছে?
স্যার, আমার আব্বায় আর আম্মায় মাইর লাগাইছইন।
এ বেটা, তোর আব্বা আর আম্মায় মাইর লাগাইছইন, তে জুতায় কিতা করছে? আর জুতায় কেনে দেরি করতো?
কারণ স্যার, আমার জুতার এক ঠেং আছলো আমার আব্বার আতো, আর এক ঠেং আছলো আম্মার আতো।
চলো বাবা, আয়, আয়, সকাল আয়। আজকে আমরার স্কুলো আইবো ম্যাজিস্ট্রেট, তখন তো আমরা সব স্টুডেন্ট নাই। সে কাঞ্চন গেল কই? কাঞ্চন তো আইলো না।
May I come in, sir?
সবটি মাই গো, নায়ক কাঞ্চন আইছইন বা, হ্যাঁ। কিতা বেটা, অত দেরি কিতা?
স্যার, ডাইলর বাগার জ্বলি গেছিল, বাদে আবার ডাইলর বাগার দিয়া খাইয়া আইছি।
হুগুর কতটা জ্বলবো রে বাবা, সকাল সকাল যা, ম্যাজিস্ট্রেট আইলো।
এই হর।
অন সব তো ঠিক আছে। এই, স্বর্ণা কই রে?
স্যার, স্বর্ণা আইছিল, খাইয়া দিলাইছি।
এ, খাইয়া দিলাইছত মানে?
না স্যার, টিফিন আনছিল, খাইয়া দিলাইছি।
এ, তুই টিফিন খাইয়া আইলে কেনে? এ, তুই টিফিন খাইলে কেনে? টিফিন খাইলে কেনে? টিফিন খাইলে কেনে? হ্যাঁ? তুই টিফিন খাওয়ার কথা কি কইছি? এ হুনো, আজকে আমরার কলেজো ম্যাজিস্ট্রেট আইবো। তোমরা আইয়া কিছু প্রশ্ন করতে পারে, সবটি সুন্দর কইরা সঠিক সঠিক উত্তর দিবা, বুঝছো নি? কেউর যেন ভুল হয় না।
স্যার, আমরা তো সবটা পারতাম না, আপনে আমরারে থুড়া কিছু শিখাইয়া দিও।
আচ্ছা, আমি তো তোমরারে হেল্প করমু, তো তোমরা যতটুকু পারো কইও, আমি তোমরারে হেল্প করমু। এই, এই ম্যাজিস্ট্রেট আইলো, সবটি সুন্দর, সুন্দর, সুন্দর হইবো, সুন্দর হইবো।
That was legitness. Yeah, it was.
আসসালামু আলাইকুম স্যার, আইছইন নি? এই, স্যার আইছইন, সালাম দিন।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ঠিক আছে, বও।
স্যার, আমরা বইতাম কিতা, আমরা তো বওয়াত।
আমি তুমরারে প্রশ্ন করমু, দেখি তুমরা উত্তর দিতে পারো নি। ও, তুমি খাড়াও বা।
তোমার নাম কিতা বা?
স্যার, আমার নাম তো আবুল হোসেন জাটকা।
কিতা বেটা, তোমরা যে মাছর নাম রাখিয়া তোরা আছে বেটা। আচ্ছা, কওছাইন আমেরিকার প্রেসিডেন্টর নাম কিতা?
Donald Trump, Donald Trump.
Sir, petrol pump.
তোর বেটা, পেট্রোল পাম্প কে কইছে? ডোনাল্ড ট্রাম্প তে। এ তুই ব। এই তুই কারো? এই তুই কছাইন বিদ্যুৎ আবিষ্কার করছে কে?
স্যার, বিদ্যুৎ তো আমার মামায় আবিষ্কার করছইন।
এই বেটা, ফাতলামি করস নি আমার লগে? বিদ্যুৎ তোর মামার সম্পত্তি অই গিলা?
স্যার, কারেন্ট গেলে কিন্তু আমার আব্বায় কইন হালায় বিদ্যুৎ নিছে গি।
ব বেটা পাগল, ব। এই হালকা পাতলা চিকনা গো কারো? এই তুই কছাইন মোবাইল প্রথম কে আবিষ্কার করছে?
Graham Bell, Graham Bell, Graham Bell.
Sir, ডেমবেল।
ওতা নি মিয়া পড়াও তুমি ছাত্ররে, তোমারে কাইলকু বহিষ্কার করমু।
এই, তোরে কইয়া দিলাম আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তুই কস পেট্রোল পাম্প। এই, তোরে নু কইলাম কইতে তুই গ্রাহাম বেল, তুই তো কস ডেমবেল। আইজ তোমরার আমার চাকরি গেছে। তোমরারে আমি শিখাই একটা, আর একটা, শিখাই একটা, আর একটা। গিয়ে পারো না, গিয়ে পারো না। তোরে কইয়া দে, গ্রাহাম বেল কয়, ডেমবেল কয়, ডেমবেল কয়, ডেমবেল। তোর মাম্মি আবিষ্কার করছে নি? তোর মাম্মি আবিষ্কার করছে নি?